তুরস্ক এবং রাশিয়া দুইটি শক্তিশালী রাষ্ট্র, যাদের মধ্যে রয়েছে ইতিহাস, ভৌগোলিক অবস্থান এবং আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে দীর্ঘদিনের প্রতিযোগিতা। তুরস্ক নেটোর সদস্য হিসেবে একদিকে পশ্চিমা জোটের অংশ, অন্যদিকে নিজস্ব সামরিক শিল্প গড়ে তুলেছে, বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে বিশ্বজুড়ে প্রশংসিত। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি, যাদের রয়েছে বিশাল সেনাবাহিনী, পরমাণু অস্ত্র এবং যুদ্ধের অভিজ্ঞতা। এই দুই দেশের মধ্যে সম্পর্ক কখনো সহযোগিতাপূর্ণ, কখনো প্রতিযোগিতাপূর্ণ, বিশেষ করে সিরিয়া, লিবিয়া এবং কারাবাখে। তাহলে প্রশ্ন হলো, এই আঞ্চলিক শক্তির লড়াইয়ে কে কাকে টেক্কা দিচ্ছে? তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে সামরিক শক্তির দিক দিয়ে কে বেশি এগিয়ে, তুরস্ক নাকি রাশিয়া। মিলিটারি বাজেট বা সামরিক বাজেট তুরস্কের পনেরো দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার, সেখানে রাশিয়ার ছিয়াশি দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার। পার্সেন্টেজ অফ জিডিপি অর্থাৎ জিডিপির শতাংশ তুরস্কের one point five zero percent, সেখানে Russia four point one percent. Active personnel অর্থাৎ সক্রিয় কর্মী, তুর্কির সক্রিয় কর্মী চার লক্ষ পঁচিশ হাজার জন, সেখানে রাশিয়ার সক্রিয় কর্মী প্রায় দশ লক্ষ। রিজার্ভ পার্সোনেল অর্থাৎ রিজার্ভ কর্মী তুরস্কের দুই লক্ষ, সেখানে রাশিয়ারও প্রায় বিশ লক্ষ। অ্যাভেলেবল ফর মিলিটারি অর্থাৎ সামরিকের জন্য উপলব্ধ তুরস্কের দুই কোটি দশ লক্ষ উনাশি হাজার সাতাত্তর জন, সেখানে রাশিয়ার প্রায় দুই গুণ বেশি, তিন কোটি সাতচল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত ছত্রিশ জন। তুরস্কের ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার দুইশো তিনটি, সেখানে রাশিয়ার ট্যাঙ্কের সংখ্যা ছয় হাজার তিনশো চৌরাশিটি। সাজোয়া যুদ্ধযান তুরস্কের নয় হাজার তিনশো তেইশটি, সেখানে রাশিয়ার চোদ্দ হাজার সাতশো বিরানব্বইটি। টোটাল আর্টিলারি অর্থাৎ মোট কামান তিন হাজার একশো তিনটি, সেখানে রাশিয়ার তেরো হাজার একশো দুইটি। সেলফ প্রপেলড আর্টিলারি অর্থাৎ স্বচালিত কামান তুরস্কের এক হাজার চৌত্রিশটি, সেখানে রাশিয়ার তিন হাজার আটশত তিনটি। রকেট আর্টিলারি তুরস্কের তিনশত বাইশটি, সেখানে রাশিয়ার প্রায় কয়েক গুণ বেশি তিন হাজার চারশো উনপঞ্চাশটি। টোটাল এয়ারক্রাফট অর্থাৎ মোট বিমান তুরস্কের চোদ্দোশো আটটি, সেখানে রাশিয়ার চার হাজার ছয়শো নিরানব্বইটি। ফাইটার বা যোদ্ধা তুরস্কের উনিশটি, সেখানে রাশিয়ার মা সেখানে রাশিয়ার চারশত সতেরোটি। মাল্টিরোল তুরস্কের দুইশো চৌত্রিশটি, রাশিয়ার চারশত আটান্নটি।
অ্যাটাক বা আক্রমণ, তুরস্ক একবারও আক্রমণ করেন নাই, সেখানে রাশিয়া আক্রমণ করছে সাতশত ষোলো বার। হেলিকপ্টার, তুরস্কের হেলিকপ্টারের সংখ্যা তিনশো উনপঞ্চাশটি, রাশিয়ার হেলিকপ্টার এক হাজার সাতশো নয়টি। ইউক্যাব বা যুদ্ধ ড্রোন তুরস্কের চারশত তেতাল্লিশটি, রাশিয়ার মাত্র একশো পাঁচটি। টোটাল নেভাল অর্থাৎ মোট নৌবাহিনী তুরস্কের একশো একানব্বইটি, সেখানে রাশিয়ার ছয়শো বাহান্নটি। এয়ারক্রাফট ক্যারিয়ার্স অর্থাৎ বিমানবাহী বাহক রাশিয়ারও একটি, তুরস্কেরও একটি। ডেস্ট্রয়ার্স বা ধ্বংসকারী তুরস্কের একটিও নেই, সেখানে রাশিয়ার আছে চোদ্দোটি। ফ্রিগেট, তুরস্কের ফ্রিগেট সতেরোটি, রাশিয়ার ফ্রিগেট বারোটি। করভেটস তুরস্কের নয়টি, রাশিয়ার তিরাশিটি। তুরস্কের সাবমেরিন বারোটি, সেখানে রাশিয়ার সাবমেরিন একষট্টিটি। সামরিক শক্তির বিচারে রাশিয়া সংখ্যায় ও পরমাণু ক্ষমতায় অনেক এগিয়ে, তবে তুরস্ক কৌশলে, প্রযুক্তিতে আর গতিশীলতায় চমক দেখিয়েছে। তুর্কি ড্রোন যেমন বাইরেক্টার টিবি টু আজ অনেক যুদ্ধক্ষেত্রে খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। রাশিয়া যতই শক্তিশালী হোক, তুরস্কের অবস্থান, কৌশলগত বুদ্ধিমত্তা এবং বহুমুখী সম্পর্ক নীতি তাদের মূল শক্তি। এই প্রতিদ্বন্দ্বিতা সরাসরি যুদ্ধ নয়, বরং কূটনৈতিক খেলায় ও প্রক্সি সংঘাতে প্রকাশ পাচ্ছে। এই দ্বন্দ্বের ভবিষ্যৎ নির্ভর করছে রাজনৈতিক অবস্থান, আন্তর্জাতিক সমর্থন আর সময়োপযোগী কৌশলের উপর। আর তাই তুরস্ক বনাম রাশিয়ার এই প্রতিযোগিতা শুধু অস্ত্রের নয়, এটি আধিপত্যের একটি জটিল খেলা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।